রুমমেট আবশ্যক, দেখি রুমটা দেখান।
দাঁড়ান এক মিনিট।
অভিনয়ের পাশাপাশি ঘোরাঘুরি করতে পছন্দ করেন তাসনিয়া ফারিন। এবার ফারিন ঘুরতে গিয়েছেন তুরস্কের ইস্তাম্বুলে সুলতান সোলেমানের বাড়িতে। সুলতানের প্রাসাদে ঘোরাঘুরি স্থির চিত্র ফেসবুকেও পোস্ট করেছেন তাসনিয়া ফারিন। উসমান সাম্রাজ্যের দশম সুলতান সুলতান সোলেমান। সুলতান সোলেমান বাংলাদেশের দীপ্ত টেলিভিশনে ডাবিং করে প্রচারের পর এদেশেও সিরিজটি তুমুল জনপ্রিয়তা পায়। সম্প্রতি তুরস্কের ইস্তাম্বুলে অবস্থিত সেই সুলতান সোলেমানের টপকাপি প্রাসাদে ঘুরে বেড়িয়েছেন তাসনিয়া ফারিন। প্রাসাদের বিভিন্ন জায়গা থেকে স্থির চিত্র তুলে সোশ্যাল মাধ্যমে শেয়ার করেছেন। শুধু তুরস্কেই নয়, কিছুদিন আগেও এশিয়ার দেশ ইরানেও তিনি ঘুরেছেন। সেখানকার পর্যটন নির্ভর সুন্দর সমস্ত জায়গাগুলো ঘুরে বেড়িয়েছেন এবং ফ্রেমবন্দি হয়েছেন। এবারে আসা যাক ফারিনের আরেক প্রতিভা গানের বিষয়ে। ঈদুল ফিতরে অভিনেত্রী ফারিনের গায়িকা হিসাবে অভিষেক ঘটেছে। ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে তিনি রঙে রঙে রঙিন হব শিরোনামে একটি গানে কণ্ঠ দিয়েছেন। দিয়েছেন গানটি ফারিন গেয়েছেন তাহসানের সাথে। টেলিভিশন নাটকের পাশাপাশি ওটিটিতেও সমানতালে তিনি অভিনয় করে যাচ্ছেন। গানের জন্য ফারিন প্রশংসা পাচ্ছেন। গানের বিষয়ে এই অভিনেত্রী বলেন, সত্যি সবার ভালোবাসায় আমি অভিভূত। গানটি এত এত ভালোবাসা পাবে সেটা ভাবিনি। তাহসান ফারিনের গাওয়া গানটি দশ দিনে ইউটিউবে পাঁচ মিলিয়নের বেশি ভিউ অতিক্রম করেছে। অল্প সময় তাসনিয়া ফারিন বিনোদন জগতে তার নিজস্ব একটি স্বতন্ত্র অবস্থান তৈরি করেছেন। মডেলিং এবং অভিনয় দক্ষতার মাধ্যমে তিনি দর্শকদের মন জয় করে চলেছেন।
ভুলের কারণে আমার কত বড় সর্বনাশ হয়ে গেছে আপনার কোনো আইডিয়া আছে?
এটাও বলা হয়ে থাকে তিনি নাকি ওটিটিকে শাসনও করছেন। সঙ্গীতশিল্পী তাহসানই তো তাই বলে। চলুন শোনা যাক তার মুখ থেকেই।
ওটিটি রুল করছে ফারিন, ও যদিও এটা এগ্রি করে না।